আমি চাই আমার স্বামী দ্বিতীয় বিয়ে করুক, আমার মতো যেন তারও দ্বিতীয় বিয়ে হোক। আমার এই স্বামীর সাথে কিন্তু আমার দ্বিতীয় বিয়ে। আমার প্রথম বিয়েটা কিন্তু আমার মনের ইচ্ছা থাকলেও কিন্তু সংসারটা করা হয় নাই, কারণ ওই সংসারে অনেক পারিবারিক ঝামেলা ছিল, অনেক কিছু ছিল। তার জন্য কিন্তু আমি প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে চলে আসলাম। প্রথম সংসারে আমি যে কষ্ট পেয়েছি, যে আঘাত পেয়েছি, তাই আমি মনে মনে চিন্তা করলাম আমি কখনো দ্বিতীয় বিয়ে করব না। কিন্তু আমার এই স্বামীর সাথে আমার দ্বিতীয় বিয়ে হয়েছে, কারণ এই স্বামীকে বিয়ে করার আগে আমার স্বামী কিন্তু আমার জন্য অনেক বেশি পাগল ছিল। ওর এসব পাগলামি, এসব ভালোবাসা দেখে আমার মনে হয়েছিল যে ও হয়তো আমাকে কোনোদিন কষ্ট দিবে না। এবং কি আমার স্বামী আমাকে এটাও বলছিল বিয়ের আগে, তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে কিন্তু আমি সুইসাইড করব। তো তার এসব ভালোবাসা দেখে, এসব পাগলামি দেখে কিন্তু আমি তাকে দ্বিতীয় বিয়েটা করে ফেললাম। তো আমাদের দ্বিতীয় বিয়েটা হয়েছে কিন্তু আমার ফ্যামিলি জানতো, কিন্তু আমার স্বামীর ফ্যামিলি কখনো জানতো না। আমরা কিন্তু দুজনে একটি আলাদা বাসার মধ্যে থাকতাম। তো বিয়ের পর কিন্তু আমাদের দিনকাল খুবই ভালো যাচ্ছে, আমরা কিন্তু খুবই সুখী ছিলাম। কিন্তু বিয়ের 2 বছর পর এসে কিন্তু আমার স্বামীর মনে হচ্ছে যে সে নাকি ডিভোর্সির মেয়েকে বিয়ে করছে, তার জীবন নাকি ধ্বংস হয়ে গিয়েছে ডিভোর্সি মেয়েকে বিয়ে করে। সে নাকি ডিভোর্সি মেয়ের সাথে সে ভালো থাকতে পারতেছে না, সুখে থাকতে পারতেছে না। আমার স্বামী কিন্তু আমাকে বলতেছে যে আমি যেন তাকে ডিভোর্স দিয়ে চলে যাই, সে কিন্তু আরেকটা বিয়ে করতে পারবে। তারপর আমার স্বামী আমাকে বলতেছে যে তোমাকে কখনো আমার পরিবার মেনে নিবে না, কারণ তুমি ডিভোর্সি মেয়ে। তো আমি আমার স্বামীকে বললাম যে তুমি তো জানো আমি ডিভোর্সি মেয়ে, তাহলে তুমি তো মানছো যে হয়েছে, তোমার পরিবার কে মানলো কে মানলো না এসব তো আমার কোনো কাজ নাই। ও আমাকে বলতেছে না, আমার পরিবারের থেকে কিন্তু মানতে হবে। তারপর আমি জানতে পারলাম যে আমার স্বামীর কিন্তু আমাকে বিয়ে করার আগে একটা মেয়ের সাথে রিলেশন ছিল, ওই মেয়ের সাথে তার পরিবার কিন্তু তার বিয়ের কথাবার্তাই ঠিক করতেছে। তার জন্য কিন্তু আমার স্বামী আমাকে বলতেছে যে আমি যেন তাকে ডিভোর্স দিয়ে চলে যাই। আমার স্বামীর মুখে এসব কথা শুনে আমি তো প্রচুর পরিমাণ কান্নাকাটি করতেছি, কিন্তু আমার কান্নাকাটি দেখে আমার স্বামীর একটুও মন গলে নাই। তারপর আমি তাকে বললাম যে আচ্ছা তুমি দ্বিতীয় বিয়ে করলে করতে পারো, কিন্তু আমি কখনো তোমাকে ডিভোর্স দিব না, কারণ আমি তোমাকে অনেক পরিমাণ ভালোবাসি, তাই আমি তোমার উপরে একটুও রাগ করে থাকতে পারি না। আমি কিন্তু আমার স্বামীকে দ্বিতীয় বিয়ে করার জন্য যতই পারমিশন দিই না, কিন্তু আমার কিন্তু মনে অনেক বেশি কষ্ট হচ্ছে, অনেক বেশি কান্না পাচ্ছে, কিন্তু আমি কি করব। সে যেহেতু দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছে তাহলে কিন্তু আমার কিছু বলার থাকতে পারে না। একদিক দিয়ে কিন্তু খুবই ভালো হয়েছে, সে যদি দ্বিতীয় বিয়ে করে তাহলে কিন্তু সে আমাকে কখনো বলতে পারবে না যে আমি তাকে দ্বিতীয় বিয়ে করছি বা আমার দ্বিতীয় বিয়ে এটাই। আপুরা কি জানেন, আমি কিন্তু আমার স্বামীকে প্রচুর পরিমাণ ভালোবাসি। আমি যতই মুখের উপরে বলি না কেন তুমি দ্বিতীয় বিয়ে করো, এদিক দিয়ে কিন্তু আমার বুক ফেটে যাচ্ছে। তাই আমি আল্লাহর কাছে চাচ্ছি যে আমার স্বামী যেন দ্বিতীয় বিয়ে না করে। তো এতক্ষণ আপনারা যে গল্পটা শুনছেন, এই গল্পটা ছিল একটা আপুর জীবনের বাস্তব কাহিনী। তো ডিভোর্সের আপুদেরকে বলতেছি, আপনারা বিয়ে করলে কিন্তু কখনো অবিবাহিত ছেলেদেরকে বিয়ে করবেন না। যদি অবিবাহিত ছেলেদেরকে বিয়ে করেন, তাহলে কিন্তু আপুর মতোই কষ্ট পাইতে হবে। হ্যাঁ, তো আজকের গল্প আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে শেয়ার করে দিবেন।